স্বাগত খেলাযোগে, আপনাদের সাথে আছি আমি ফাহিম রহমান। বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে এখনো হচ্ছে জল ঘোলা। পিসিবি আইসিসি মিটিংয়ে বুলবুলের যাওয়া পাকাচ্ছে আরো জটলা। নাজমুলের দিকে তোলা আঙ্গুলটা কার, তাই নিয়ে চারদিকে আলোচনা মেলা। ঢাকা ষোলো আসনের ভোটারদের প্রতি তারেক রহমানের আহ্বান, সাবেক ফুটবলার মানুষের অধিকার ফিরিয়ে আনতে চান। বিশ্বকাপের আসর শুরু, তবে আলোচনা শেষ নেই। গুঞ্জন সত্যিই করে দিয়ে হতে চলেছে আইসিসি পিসিবি বৈঠক। গোলযোগ বেঁধেছে ভারত পাকিস্তান ম্যাচ নিয়ে, আলোচনায় বসছে পাকিস্তান আর আইসিসি, কিন্তু সেখানে বিসিবি প্রেসিডেন্টকে কেন ডেকে নেওয়া হলো, কি হতে চলেছে লাহোরে?
Bat versus ball, experience versus nerve, master stroke versus disaster. বিশ্বকাপের লড়াইটা শুরু হওয়ার কথা ছিল ঠিক এমনভাবে, তবে ক্ষমতার দম্ভে বাংলাদেশকে বিদায় করে দিয়ে শুরু হয়েছে ইতিহাসের সবচেয়ে সমালোচিত ম্যারম্যারে টি টোয়েন্টি বিশ্বকাপ। ওপেনিং ডেতেই আলাদা ম্যাচে মাঠে নেমেছিল ভারত আর পাকিস্তান। খানিকটা ভয় ধরালেও জয় ঠিকই তুলে নিয়েছে এই দুদল। তবে সবকিছু ছাপিয়ে এখনও আলোচনার কেন্দ্রে পনেরোই ফেব্রুয়ারি ভারত পাকিস্তান ম্যাচ। সেই আলোচনায় সুযোগ বুঝে ঘি ঢালছে দু দেশের গণমাধ্যম। এক টুইট বার্তায় ভারতীয় সাংবাদিক বিক্রান্ত গুপ্তা দাবি করে বসেন, পিসিবির কাছে অনিবার্য পরিস্থিতির ব্যাখ্যা চাওয়া মাত্রই নাকি সমস্যা সমাধানের জন্য আইসিসির সাথে ডায়ালগে বসতে চাইছে পিসিবি। সেই টুইট আবার ছড়িয়ে পড়তে জবাব নিয়ে হাজির পিসিবির মুখপাত্র আমির মীর। বিক্রান্ত গুপ্তার দাবি পুরোপুরি অস্বীকার করেন আমির। বলেন, ভারতীয় গণমাধ্যমের কাজই হলো কাল্পনিক গল্প ফাঁদা। তিনি আরও বলেন, একটু ধৈর্য ধরুন, দেখবেন কে আসলে কাকে নক করেছে। এখানেই ঘটনা শেষ হলেও পারত, কিন্তু না, আমির মীরের জন্য পাল্টা জবাব নিয়ে হাজির ভারতীয় সেই সাংবাদিক। খানিকটা টিপ্পনো কেটেই বললেন, যদি পিসিবি আর আইসিসি আলোচনার টেবিলে না বসে থাকে তবে আমির মীর আপনি একজন নায়ক। বিক্রান্তের সেই কথা মাটিতে পড়তে দেরি, রাত পোহাতেই শোনা গেল লাহোরের জরুরি বৈঠক। উদ্যোক্তা আইসিসি, সেখানে আছে পিসিবি। শুধু তাই নয়, পরিস্থিতি এতটাই বেগতিক সেখানে আছে বিসিবিও। জানা যায়, বৈঠকে বিশ্বকাপ থেকে বাংলাদেশকে বাদ দেওয়ার সিদ্ধান্ত, পাকিস্তানের সাম্প্রতিক অবস্থান, একই সাথে ভবিষ্যতে করণীয় নিয়েও বিস্তারিত আলোচনা হবে। কি হচ্ছে লাহোরে জানা যাবে ঠিক সময়ে।
ভারত পাকিস্তান ম্যাচ কি হতে যাচ্ছে এবারের বিশ্বকাপে? বাংলাদেশের আবেগকে পুঁজি করে পিসিবি কি লাভের গুড় ঘরে তুললো, এমন নানা প্রশ্নের জন্ম হয়েছে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের লাহোর সফর ঘিরে। পিসিবি আর আইসিসির বৈঠকে বিসিবি সভাপতির অংশ নেয়ায় বাংলাদেশের সম্ভাব্য অর্জন নিয়েও চলছে আলোচনা। বিস্তারিত।
একটা ইস্যু, নানা নাটকীয়তা। ইন্ডিয়ান মিডিয়ার খবর, আইসিসির চাপে নাকি ম্যাচ বয়কটের সুর নরম করছে পাকিস্তান। পাল্টা জবাবে পিসিবির কটাক্ষ, ভারত তো গুজবের রাজা, সময়ই বলে দেবে পিসিবি নাকি আইসিসি কে ধরেছে কার পা। তৃতীয় খবর, পিসিবি ও আইসিসির সাথে আলোচনা করতে লাহোর বৈঠকে উপস্থিত বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। এক কথায় নাটকের পর নাটক।
তবে নাটকীয়তা যতই হোক, এটা পরিষ্কার যে আইসিসির ডেপুটি চেয়ারম্যান ইমরান খাজা আর পরিচালক মুবাশির উসমানী পিসিবির সাথে ব্যাক চ্যানেল আলোচনায় শতভাগ সফল হয়েছেন, যার জেরেই লাহোরে আইসিসির সাথে ফেস টু ফেস সভায় পাকিস্তান ক্রিকেট বোর্ড। কিন্তু প্রশ্ন যেটা তা হলো, আইসিসি আর পিসিবির মধ্যকার বৈঠকে বিসিবি সভাপতির কাজ কি? বাংলাদেশকে বাদ দিয়ে তো এরই মধ্যে বিশ্বকাপও শুরু হয়ে গেছে। মূলত বাংলাদেশের পাশে দাঁড়িয়ে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের সিদ্ধান্ত নেয় পিসিবির ওপর প্রতিনিয়ত চাপ বাড়ছে। পনেরো ফেব্রুয়ারি ম্যাচ না খেললে পিসিবির কাছ থেকে ক্ষতিপূরণ নেওয়া হতে পারে এমন পয়েন্ট তুলতেই নাকি নড়ে চড়ে বসেছে পাকিস্তান। এতদিন যে ফোর্স মেজারের কথা বলে ভারত ম্যাচ অ্যাভয়েড করার কথা বলছিল পিসিবি, সেই ফোর্স মেজারের ব্যাখ্যাও নাকি আইসিসির কাছে অযৌক্তিক মনে হয়েছে। এরই মধ্যে আইসিসি জানতেও চেয়েছে সেই ফোর্স মেজার এড়াতে পিসিবি কি কি পদক্ষেপ নিয়েছে। ধারণা করা হচ্ছে আইনি জটিলতা এড়াতে, শ্রীলঙ্কার সাথে সম্পর্ক ঠিক রাখতে এবং আইসিসির ভবিষ্যৎ নিষেধাজ্ঞায় না পড়তে নিজেদের অবস্থান পরিবর্তনের সুযোগ খুঁজছে পিসিবি, এবং অবশ্যই সেটা সম্মানজনক উপায়ে। জানা গেছে শেষ মুহূর্তে পিসিবি থেকে এমন স্টেটমেন্টও আসতে পারে যে লাহোরের বৈঠকে বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের অনুরোধেই তারা ম্যাচ খেলতে রাজি হয়েছে। এতে পাকিস্তানের এক ঢিলে দুই পাখি মারা হবে। প্রথমত আইসিসির শাস্তি এড়িয়ে ভারত ম্যাচ খেলার জন্য একটা অজুহাত খুঁজে পাবে তারা, এবং দ্বিতীয়ত বাংলাদেশের পাশে থাকার জন্য পাকিস্তান যে সমর্থন কুড়িয়েছে সেটাও অটুট থাকবে। সব মিলিয়ে যে বাংলাদেশের জন্য ভারত ম্যাচ বয়কটের সিদ্ধান্ত নিয়েছিল পাকিস্তান, সেই বাংলাদেশের কাঁধে বন্দুক রেখে ওই সিদ্ধান্ত পরিবর্তন করা হচ্ছে কিনা এখন সেটা ভাবারও সময় এসেছে। মূলত আগামী কদিনের মধ্যেই আমিনুল ইসলাম বুলবুলের লাহোর বৈঠকে অংশ নেবার কারণ পরিষ্কার হয়ে যাবে। জানা যাবে তিনি কি দাবার গুটি হতে সেখানে গেছেন, নাকি বিশ্বকাপ না খেলায় বাংলাদেশের সম্ভাব্য যেসব ক্ষতি হতে পারে সেগুলোরও প্রশমন করে এসেছেন।
দেশের ক্রিকেটে ব্যাট বলের গল্প যেন হারিয়ে যাচ্ছে। নতুন আলোচনা আঙ্গুল নিয়ে। প্রেসিডেন্ট বক্সে এম নাজমুলের সঙ্গে ফারুকের সেই ভাইরাল ছবি নিয়ে অবশেষে মুখ খুললেন সহসভাপতি ফারুক আহমেদ। বলছেন, কোনো দ্বন্দ্ব নেই, সবই গুজব। ভারতের নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশের দাবি হালকাভাবে নিয়েছে আইসিসি। ফারুকের বক্তব্যে সে কথাও উঠে এসছে।
এটা আমার আঙ্গুল না, এই আঙ্গুলটা কোত্থেকে আসছে আমি জানি না।
M Nazmul Islam, topic of the town, বিসিবির আলোচিত সমালোচিত পরিচালক, দেশের ক্রিকেটের ট্রেন্ডিংয়ের টপ চার্ট থেকে সরানোর সুযোগ কই? ক্রিকেটারদের নিয়ে বেফাঁস মন্তব্য করা ফিন্যান্স কমিটির এই চেয়ারম্যানের সাথে নাকি বোর্ডের অন্য পরিচালকদেরও আছে দ্বন্দ্ব। বিসিবিতে কান পাতলে অমন কানাঘুষাও শোনা যায়। এরই মাঝে প্রেসিডেন্ট বক্সের একটা ছবি যেন আগুনে ঘি ঢেলে দিয়েছে। তবে কি সত্যি এম নাজমুলকে শাসিয়েছেন সহসভাপতি ফারুক আহমেদ? এমন মুহূর্তেই বা কিভাবে লেন্সে ধরা পড়ল?
ভালো করে খেয়াল করেন, আমি মনে হয় আমার আঙ্গুলটা, এটা আমার আঙ্গুল না, এই আঙ্গুলটা কোত্থেকে আসছে আমি জানি না। এক। দুই নম্বর হলো কি, আপনার সামনে নির্লিপ্তভাবে একজন ভদ্র মহিলা আর তার বাচ্চা নিয়ে খেলা দেখছে, তার মাঝখানে দুইজন মানুষ, এটা কিভাবে সম্ভব? কোনো ভদ্রলোক এই কাজটা করতে পারে না। ছবিটা নিয়ে আমার সন্দেহ আছে। কথা বলার সময় তো হাত আর বন্ধ রাখতে হয় না, হাত চলতে থাকে। সো ওইটা যদি হয়েও থাকে, আমার মনে হয় এটা খুব সম্ভবত একটা বানানো একটা ছবি। এইটার কনটেক্সট ওইটা কিছুই নাই ওখানে, ঠিক আছে? এটা একদম অ্যাবসলিউটলি এই ধরনের কোনো আর্গুমেন্ট, কোনো কথা মানে বিন্দু মাত্র না।
ফারুক শুধু বলার জন্যই বলেননি, ফুটেজও কথা বলে। রবিবার পূর্বাচলে সিসিডিএম টি টোয়েন্টি চ্যালেঞ্জ কাপের ফাইনালে দুজনকে দেখা গেছে খোশ মেজাজে। যদিও টি টোয়েন্টি বিশ্বকাপ ইস্যুতে ঠিকই আছে ক্ষোভ, হৃদয় ভাঙ্গা সবার।
অ্যাজ এ প্লেয়ার অবশ্য আমার ভালো লাগছে না, কিন্তু আপনার কারণটা বুঝতে হবে যে আমাদের যদি একটা প্লেয়ার, একটা দর্শক, একটা জার্নালিস্ট, একটা অফিসিয়ালের যদি কোনো রকম একটা দুর্ঘটনা ঘটে, এবং যেটা ঘটার সম্ভাবনা ছিল প্রচুর।
দেশে বইছে নির্বাচনী হাওয়া, সেই হাওয়া লেগেছে জাতীয় দলের সাবেক ক্যাপ্টেন তামিম ইকবালের শরীরেও। রবিবার গাজীপুর দুই আসনের বিএনপি মনোনীত প্রার্থী এম মঞ্জুরুল করিম রনির আমন্ত্রণে শহরের পিটিআই অডিটোরিয়ামে এক অনুষ্ঠানে অংশ নেন তামিম ইকবাল। আলোচনা করেন সব ধরনের খেলাধুলোর সুযোগ সুবিধা বৃদ্ধির ব্যাপারে।
একটা স্কুলের সাথে আরেকটা স্কুলের একটা রেশারেশি থাকে, একটা মিষ্টি রেশারেশি থাকে, ওই রেশারেশিটা আমাদের স্পোর্টসে আনতে হবে। যে ফর এক্সাম্পল, আমি হলাম সানশাইন গ্রামার স্কুলের স্টুডেন্ট ছিলাম, আমার সাথে সিজিএস চিটাগংয়ের স্কুল, সবসময় একটা রেশারেশি থাকতো, যদি একটা ফুটবল খেলি, ক্রিকেট খেলি, পড়াশোনা, রেজাল্ট সব দিক থেকে। ওই ভালো জিনিসটাকে আমাদের স্পোর্টসে ইউটিলাইজ করতে হবে।